অনেক বছর হলো তোমার সাথে কথা হয়নি। কবি এ কে আজাদ। অনেক বছর হলো তোমার সাথে কথা হয়নি, জানা হয়নি কেমন আছো তুমি, কেমন আছে তোমার প্রকৃতির রূপ। কথা হয়নি বলে তুমি কি অভিমান করে বসে আছো? বসে আছো আঁচল টেনে চুপটি করে, কিন্তু কেন? অনেক রাগ, অনেক অভিমান নিয়ে, কিন্তু কেন? এই শহরে কেউ বোঝে না প্রাকৃতিক প্রেম। সবাই কেমন জানি ব্যস্ত, তারা কি জানে না অনেক বছর তোমার সাথে কথা হয়নি? কথা হয়নি বলে জানা হয়নি কেমন আছে আমার শহর, কেমন কাটছে গোধূলির সন্ধ্যাবেলার প্রহর। কিন্তু এই শহরে সবই আছে, নেই শুধু তোমার ভালোবাসা, নেই তোমার মমতা। কথা হয়নি বলে জানা হয়নি তোমার দস্যু পাড়ার রূপচর্চার কথা, যেখানে তারা সবুজ মাঠে লাল করিত শাপলা ফুল আর কলমি শাকের লতা। অনেক বছর হলো তোমার সাথে কথা হয়নি, কথা হয়নি বলে আক্ষেপ আমার জাগে। প্রশ্ন করে, আগের মতো বৃষ্টি কি আর নামে? স্নান করিবার প্রহর কি আর দুষ্ট নামে ডাকে? কথা হয়নি বলে জানার ভীষণ আক্ষেপ আমার জাগে।